বন্ধুরা, স্বাগত টমটম টয়েসে। আমরা গল্প দাদুর কাছে এসেছি। আজকে কি বন্ধুরা বলো তো?
কে বাচ্চারা এখানে সবাই চলে এসছো, কি ব্যাপার বলো? সবাই মিলে কেন চলে এলে?
দাদু দাদু, আজকে Jamai Sashti, আমার দিদিরাও আসবে, কি মজা হবে দাদু, কত মিষ্টি আসবে। তুমিও চলো না দাদু আমাদের বাড়িতে।
আচ্ছা বেশ, তোমরা আমাকে নিমন্ত্রণ করতে এসেছো, বাবা বাবা।
হ্যাঁ দাদু, নিমন্ত্রণ তো করতে এসছি, কিন্তু এই Jamai Sashti কিভাবে হলো? জামাই ষষ্ঠীর কি কোনো ইতিহাস আছে?
হ্যাঁ বাচ্চারা, এই জামাই ষষ্ঠীরও একটা বিরাট ইতিহাস আছে। তার আগে বন্ধুরা, তোমরা কিন্তু টমটম টয়েজ সাবস্ক্রাইব করে দাও আর লাইক করো, কমেন্টও করো। আচ্ছা, জামাই ষষ্ঠীর ইতিহাসটা এবার তোমাদের আমি শুরু করি। সে বহু যুগ আগের কথা। আগে অরণ্য এবং প্রকৃতিকে সবাই দেবী বলেই পূজা করত। তেমনি প্রকৃতির একটি রূপ হলেন মা ষষ্ঠী। সন্তান লাভের আশায় মানুষ মা ষষ্ঠীর ব্রত পালন করে তার পূজা করতেন। তিনি যেমন সন্তান দান করতেন, তেমনি আশীর্বাদও প্রদান করতেন। তার বাহন কে জানো? সে হলো বেড়াল। তেমনি একদিন মা ষষ্ঠী এক গৃহবধূকে অরণ্য ষষ্ঠী পালনের আদেশ দিলেন। তিনি তখন অরণ্যের বুকে গিয়ে অরণ্যকে বরণ করলেন এবং সমস্ত অরণ্য ষষ্ঠীর রীতিনীতি আচার মা ষষ্ঠীর কাছে শিখে নিলেন এবং এই আচার শেখার উদ্দেশ্যে তার বাড়িতে মহা ধুমধামের আয়োজন হলো। যেমনভাবে ধুমধাম করে পুজো হলো, তেমনই মা ষষ্ঠীও তাকে বললেন, মা, তোমাকে আশীর্বাদ করি, তুমি আমার কৃপায় তোমার বাড়িতে সন্তানের কোনো রকম অসুবিধে হবে না। তুমি সব দিন সন্তানের সুখ পাবে। হ্যাঁ মা, আমাকে আশীর্বাদ দিন, আমার সন্তান যেন ভালো থাকে, আমার সন্তান যেন ভালো থাকে। এবং সেই দিন সেই গৃহবধূ এই অরণ্য ষষ্ঠী পালনের উদ্দেশ্যে তার মেয়ে জামাইকেও নেমন্তন্ন করলে। তখনকার দিনের প্রথা অনুযায়ী 12টা ষষ্ঠী পালন হতো। দুর্গা ষষ্ঠী, নীল ষষ্ঠীর মতোই ছিল এই অরণ্য ষষ্ঠী। তখন সে কী করলো, প্রদীপ জ্বালিয়ে জামাই এবং মেয়ের সুস্থ এবং সুন্দর জীবন কামনায়, তাদের মঙ্গল কামনায় এই ব্রতর সমস্ত নিয়ম পালন করলেন তাদের উদ্দেশ্যে এবং এইভাবেই ব্রত শেষ করলেন। এবং এই ব্রত শেষে তাদের জন্য ছিল বৃহৎ খাবারের আয়োজন, মিষ্টি, পায়েস, লুচি, কত কিছু, সে বৃহৎ আয়োজন। সে গৃহবধূ তার যথাসাধ্য আয়োজন করে তার মেয়ে জামাইকে সুন্দর করে খাওয়ালেন এবং তাতে জামাইও খুব সন্তুষ্ট হলো, মেয়েও।
দাদু, জানো দিদিভাই চলে এসছে। এই দিদিভাই আর জামাইবাবু, কি সুন্দর, কত দই এনেছে, মিষ্টি, ফল, কত কিছু খাবো আমরা, কত কিছু। জামাইবাবু তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
সেই থেকে আজও অবধি এই ব্রত পালন হয়ে চলেছে। আমরা তেমনই মজা করি। কি তোমার দিদি চলে এসছে তো? যাও যাও যাও, তাহলে যাও। কিরে, তোরা রাস্তায় চলে এসছিস, তোরা রাস্তায় চলে এসছিস আমাদের সঙ্গে দেখা করতে। কেমন আছিস তোরা, ভালো আছিস তো? তোদেরকেও কতদিন পরে দেখলাম, কত ভালো লাগছে।
হ্যাঁ দিদি, তুমি কতদিন পরে এসেছো? এসো এসো, তাড়াতাড়ি এসো, মা কত আয়োজন করেছে তোমাদের জন্য। চলো চলো, তাড়াতাড়ি চলো।
এদিকে মেয়ের বাবা মেয়ে আর জামাইকে সুন্দর সুন্দর খাবার খাওয়ানোর জন্য বাজারে গেছে বাজার করতে। কিনেছে বড় কাতলা মাছ।
এই দেখেছিস, দেখ দেখ, আমি কি সুন্দর বড় একটা কাতলা মাছ পেয়েছি, দই নিয়ে নিয়েছি, কিন্তু বাজার করাটা এখনো হলো না। কিরে, তোর একটা কাজ করবি? আমার না অনেক দেরি হয়ে যাচ্ছে, এই বড় ভারী কাতলাটা দইয়ের ভার নিয়ে আমি আর দাঁড়াতে পারছি না। আর গিন্নিও যা রেগে গেছেন, গেলে একেবারে আমার ওপরে রেগে বোম হয়ে যাবে। তোরা এক কাজ কর দেখি, আমার এই থলের মধ্যে তোদের ওই বাজার একটু ভরে রেখে দিস, আমি এই মাছ আর দইটা দিয়ে এসে আবার নিয়ে যাব সবজি। এই তোর কাছে কি কি আছে যেন দেখতে পাচ্ছি, ফল রেখেছিস, বা বেশ সুন্দর সুন্দর ফলও এসছে তো, খুব ভালো। কিন্তু খাওয়ার পরে তোর ওই হলুদ হলুদ সুন্দর পাকা পাকা আমগুলো দিয়ে দিস তো, খাওয়ার পরে মেয়ে জামাইকে খাওয়াবো। আর দেরি করবো না রে, এখন চলে যাই বাড়ি, চলে যাই চলে যাই, যত তাড়াতাড়ি বাড়ি যেতে পারবো তত মাছ আর দইটা তাড়াতাড়ি দিয়ে আসতে পারবো। এই বলে দাদু তাড়াতাড়ি বাড়ির উদ্দেশ্যে যেতে লাগলো, মাছ আর দই হাতে করে। চললো চললো, তাড়াতাড়ি বাড়িতে চললো। যাই যাই তাড়াতাড়ি যাই, যাই যাই তাড়াতাড়ি যাই, কত দেরি হয়ে গেল। এই নে, এই নে,
দিদি আমাদের জন্য চকলেট এনেছে, কি সুন্দর খেতে, কি দারুণ চকলেটটা, কি সুন্দর, দারুণ দারুণ, এই দারুণ।
এই নে, তোদের জন্য এনেছি, এই নে, এই চকলেটটা তোর, এই চকলেটটা তোর।
এটা আমার, এটা আমার, কি দারুণ চকলেটটা দিদি, কি দারুণ, আমার খুব ভালো লাগছে খেতে দিদি, আমার খুব ভালো লাগছে দিদি।
মা আমরা চলে এসেছি, তুমি খাবার নিয়ে বসে আছো, কত কিছু আয়োজন করেছো মা, কত কিছু। এই মিষ্টিটাও খেতে তো কি সুন্দর, কি মিষ্টিটা দারুণ। আর হাওয়া করতে হবে না মা, আর হাওয়া করতে হবে না, আমরা খুব মজা পেলাম এসে। না মা, তুই খেয়ে নে, কতদিন পরে এলি, তুই খেয়ে নে, তাড়াতাড়ি খা। হ্যাঁ সত্যি মা, সত্যি কি সুন্দর মিষ্টিটা, দারুণ, খুব ভালো লাগছে খেতে, খুব সুন্দর। এত কিছু আয়োজন করেছো, লুচি, আলু ভাজা, বেগুন ভাজা, ছোলার ডাল, পায়েস, মিষ্টি, সাদা মিষ্টি। উফ, এই সাদা মিষ্টিটা খেতে আমি কত ভালোবাসি, কি সুন্দর।
দাদু দাদু, দেখলে কত আয়োজন হয়েছে আমাদের বাড়িতে, দিদিরা আর জামাইবাবু খেতেও বসে গেছে।
হ্যাঁ দেখলাম, তোমরা কখন খাবে? আর দেরি করো না, চলে যাও চলে যাও, তোমরাও গিয়ে খাওয়া দাওয়া করো। যাও যাও, দিদির সঙ্গে গিয়ে গল্প করো।
হ্যাঁ দাদু, গল্প করবো, কিন্তু তোমার মনে আছে তো আমরা লোকনাথের কাহিনী শুনবো? সেই যে বলে রেখেছিলাম তোমাকে, রাজা দশরথের বিবাহের কাহিনী শুনছিলাম বলে।
হ্যাঁ হ্যাঁ মনে আছে, রাজা দশরথের কাহিনী শোনা শেষ করে তোমরা তারপরে শুনবে।
হ্যাঁ দাদু, আমরা সেই কাহিনী তাহলে পরের দিন শুনবো, তুমি কিন্তু খাওয়া দাওয়া করে নিও।
আচ্ছা বেশ, তোমরাও তাহলে আবার পরের দিন চলে আসবে, আবার আমি তোমাদেরকে গল্প শোনাবো। আজকে তাহলে টাটা, বাই বাই বন্ধুরা, তোমরাও সবাই বাড়ি চলে যাও। শুভ জামাই ষষ্ঠীর এই দিনে তোমরাও ভীষণ আনন্দ করো। Bye bye.